হ্যাঁ। কোনো পাগল হয়ে নাই তো হইতে পারি।
না, ভালোবাসা তো ভালোবাসা, ভালোবাসা তো বহুত জনের দিয়া করে, কারণ ভালোবাসা আর কিন্তু ভাইয়ে কিছু পাইবে, আর কিন্তু বোনে কিছু পাইবে, ভালোবাসা তো অনেক প্রকার আছে।
পরে আমার সুন্দর করে ঘর তো গিয়ে।
যা বোন যা।
কি আর হনাইব হইয়া?
না হলে কেন এটা সময় দাও। বেশি বেশি কম কম হয় না। এই নলে সময় দিলে ইসলামী ব্যাংকতে যাবা নেব, কিন্তু আবার আজ যদি সে সময় দিলে মাসে বতর পয়েন্টার আরো বানাই ফেলাইব। জাপানি মাছ সহসরে ভালো করে ফেলাইব হুমায়ুন ওয়াইরে। উনি লাস্ট পুরা ইঞ্জিলে বই। ওই আর সময় দিলে বহুত ঠিক আছে, ইতার আর আয় সময় দিলে তোমার ও আর ওই যা।
ইয়ার হনে কি আইব?
না নয়ব বোন, এটা সময় দাও না।
আয় হনা হরালি কেউ দেখিম না।
ন দেইবা হইল না সেই টমটমর টমটমর না জেডে এডে ছুটি গলা দিতে সৌদি সুরে দুটো তো গলা দিতে হুয়াই।
তুই কেন করে আমি বিশ্বাস করছি?
তো দিবা দিবা আর কথা দিয়ে সমস্যা না, কথা দিলে সমস্যা আছে।
না তো অনুভূতি বিশ্বাস আছে।
ওই তার কথা তো বাপের বেটি তার বেশি কম হুয়া। 11 কাম করে বই থেকে হতে হই না করে জন্য জন্ম দান ওই যাও বোন যাও।
এর কি হনা আইব না?
না নয় বুঝো।
দিলে ওনারে বিশ্বাস জানতো না?
ও বিশ্বাস দিলে হই না না।
আচ্ছা আই জানাইলে কেউ নদেখি।
যাও বোন যা। হঠাৎ করে এসে তুমি পুরুষে বহুদিন সেট খাইব এবার খাইব নারী ইতারা যাইলে হস্ত দিত আরো পুরুষ পয়েন্ট পারি। এলার রুমত গলি ঠালা মারি চিন্তা করবে যাই টিভি সিডি কম নলাইব বিয়া কিন দিবি ভাই বাপ ফানি দুনিয়াদারি বিয়া কিন লাইব তিতা নবেরাইব নসাজিব নমারিব সীতা সীতা মার অর্ধ বন্ধ যাইব। এখন চিন্তা করিতে ইয়া জিবা এবি বললে আর পর মেডির ফুটটা খেলার টাইম আয় আর কিছু হস্ত দিম, এরপরে ওনারা আবার ডান্সের মাঝে ফিরে দিম। হে হত আল্লাহ হয়তো সাইডে বউ আমার ফেসবুক খুলেছে, সেটিং বউয়ের প্রধান কর্ম, সংসার ধর্ম ভুলেছে ভুলেছে ভুলেছে, আর তো হালানি ফেসবুক খুলেছে, ওরে আর তো হালানি ফেসবুক খুলেছে, অকারণে কান্দে হাসে হেডফোন নিয়ে কানে, বিড়বিড়িয়ে কি যেন কই খোদাই শুধু জানে, গভীর রাতে আসেন নিদ্রা যেন দেশের লোক, ঘুম থেকে উঠিয়া দেখি মোবাইলে তার চোখ, খাটের নিচে বাচ্চা পড়ে, খাটের নিচে বাচ্চা পড়ে, মামা বলে কাঁদতেছে কাঁদতেছে কাঁদতেছে, বউ আমার ফেসবুক খুলেছে, বউ আমার ফেসবুক খুলেছে। ও বোন কেন আছো? তুই কেন আছো? দেখিও না এই রিম্মা সব আবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেন আছো তুমি?
আমি তো ভালো আছি, অনেক কেন আছো?
আমি তো বালা তুই নসিলাম মার বালার গাঁঠি হলে তুমি গিলা গই তোমার দেখানোর পরে বালা আছে দিয়ে
কি আর অভ্যাস ছিল না এর আগে প্রেমিকা?
হ্যাঁ না এটা হনি।
কেন আইয়ে?
আইছিল না?
এখানে?
আইছিল, আইছিল।
যারা এডে আইছিল বলি হইয়ে শব্দ দিয়ে, ইতারা অইলে তো হনো সময় মাইয়াফোয়া ন দে, তোঁয়ারা দেহি হল অইয়ে দে। আর যারা ন আইয়ে হইয়ে, তারা তো টিস্যু হাবো না, আপ ডাউনত আছে, নাকি না? এতল্লা হইতো চাই দে বইন, হঠাৎ করে এসে তুমি কেড়ে নিয়েছো মন, চাই তোমার ভালোবাসা, চাই না তোমার ধন। কত ভালোবাসা আছে তোর বুকের মাঝে, সানাইয়ের সুর কিন্তু মজনুর বুকে বাজে। বাসার মতো বাসলে ভালো, বিধাতাকে পাই, দুই চোখ যদি বন্ধ করলে সঙ্গে কেহ নাই। ফুলের মালিক একজন আছে, সুবাস দিও তারে, যাকে তাকে সুবাস দিও না, কখন জানি না ঝরে। তোমার কথা ভাবতে ভাবতে রাত করে দিই পার, সত্যি করে বলো তো শুনি তুমি বন্ধু কার। তোমার কথা ভাবতে ভাবতে ঘুমানোর সময় হয়, পাগলা মনটা কেন জানি না শুধু তোমার কথা কয়। আঁর ফল মন না, অবুঝ মন না, শুধু তোমার কথা হয়। আর বেশি ভালোবাসার হতা হইলে বইন মেডা দি যাইবই, আর ভালোবাসা ওভার অই যাইবই, তুই এলে ঘুরিয়ে গিয়ে বিক সত্য।